আমার চার বার স্ট্রোক হয়েছে, তবু আমি বেঁচে আছি। হয়তো বড় না টানলে আমি আর দুটো আসতে পারতাম না, হয়তো আসতে পারবো কিনা ভাবছিলাম, তাও যে আজ যেতে পারবো, মাকে টানতে পারবো, আমার মা আর ওয়াইফ যেন সুস্থ থাকে।
মেয়ে একটু ডিউটি ইসে একটা চাকরি কোম্পানিতে ঢোকার জন্য জব করেছিল, তার জন্যে সেটা মনের আশা পূর্ণ হয়েছে, তার জন্যে এটা দণ্ডি কাটছে। বলছে দণ্ডি কাটে আমি মায়ের পুজো দেবো যদি আমি এই চাকরিটা পাই।
জীবন যুদ্ধে আমরা যখন পরাজিত হই, যখন জীবনে আলোর সন্ধান না পাই, যখন বারে বারে মনে প্রশ্ন আসে যে আমার সাথেই কেন এমনটা হচ্ছে, তখন আমরা যার শরণাপন্ন হই তিনি আমাদের সকলের মা, আমাদের বড় মা। এই ভিডিওতে সেমনই কিছু মুহূর্ত তুলে ধরার চেষ্টা করব। তার সাথে সাথে 2025-এ কালী পুজোকে কেন্দ্র করে বড়মার পুজোর কি সময়সূচি রয়েছে তার সমস্ত তথ্য এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। বড়মার নাম নিয়ে মূল যে ভিডিও সেটা শুরু করা যাক। জয় বড়মা, বড়মা তোমাদের সকলের মঙ্গল করুক। জয় বড়মা। বড়মা প্রস্তুত করার জন্য যে মাটি, সেই মাটি কিন্তু এখানে রাখা রয়েছে। এখান দিয়ে নিয়েই কিন্তু বড়মাকে প্রস্তুত করার যে কাজ সেটা কিন্তু চলছে। এই হচ্ছে বড়মা, বড়মার চরণ। এখান দিয়ে একবার জুম করে আমরা দেখে নেব। এই হচ্ছে কিন্তু মায়ের চরণ। আর মাত্র হাতে কয়েকটা দিনের অপেক্ষা। এই মুহূর্তে কিন্তু মন্দির প্রাঙ্গণে প্রচুর ভক্তের কিন্তু সমাগম হয়েছে। দেখছো এখন কিন্তু যুদ্ধকালীন তৎপরতাই বলা চলে, বড় মাকে প্রস্তুত করার কাজ চলছে। এদিকে আমরা জানি এই যে এখানে কিন্তু মহাদেব রয়েছে আর ওপরের দিকে রয়েছে বড় মা। এরকম কিন্তু বড় মা যেহেতু উচ্চতা অনেকটাই বেশি, তার জন্য কিন্তু এরকম ওপরে এরকম তক্তা দেওয়া থাকে। এই তক্তার ওপরে পরপর উঠে পাটে পাটে কিন্তু করে বড় মাকে প্রস্তুত করা হয়। দেখতে পাচ্ছ ভাইরা কিন্তু ওপরের দিকে উঠে গেল। এখন মায়ের ওপরের দিকের অংশের যে কাজ সেটাই কিন্তু হবে। এই এখন তোমাদের বড় মার মুখমণ্ডল কিন্তু দর্শন করাচ্ছি। জয় মা, জয় বড় মা। এই হচ্ছে মায়ের মুখ।
মাকে এখন কিন্তু সম্পূর্ণটা দেখালাম না, তার কারণ হচ্ছে মা এই মুহূর্তে অসম্পূর্ণ অবস্থায় রয়েছে। আর মাকে সত্যি কথা বলতে অসম্পূর্ণ অবস্থায় দেখাতে ব্যক্তিগতভাবে সেই জিনিসটা আমার ঠিক মনে হয় না। তার জন্য মায়ের যে মুখমণ্ডল আর মায়ের যে চরণ সেটা তোমাদেরকে ভিডিওর মধ্যে দর্শন করালাম। অবশ্যই যখন ভিডিওটা যখন মানে মায়ের কাজ যখন শেষ হয়ে যাবে, মায়ের যখন সম্পূর্ণ রূপ আমরা দেখতে পারবো, তখন অবশ্যই ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো। এই মুহূর্তে মায়ের মন্দিরের আমরা কাছে রয়েছি, মন্দির তোমাদেরকে দর্শন করাবো। জয় মা, জয় বড় মা। আজকে কিন্তু সোমবার, আজকে যেদিন এসেছি সোমবার, রীতিমতো সোমবার কিন্তু তুলনামূলকভাবে কম ভিড় হয় আমরা জানি। যেহেতু আর কয়েকদিন পর মন্দির বন্ধ হয়ে যাবে, তার জন্য দেখতে পাচ্ছি সোমবারেও কিন্তু প্রচুর ভিড় হয়েছে, সেটা কিন্তু দেখাচ্ছি। এই যে এই পাশে দেখো প্রচুর, আমরা দেখবো ওইদিকে গিয়ে কত দূর অবধি লাইন গেছে ভক্তদের, প্রচুর কিন্তু ভক্তের ভিড় আজকে সোমবার হলেও। সাধারণত আমরা জানি যে মঙ্গলবার, শনিবার আর রবিবার এই তিন দিন বেশি ভিড় হয়, কিন্তু এখন পুজোর সময় সোমবারেও কিন্তু প্রচুর ভক্তের ভিড়। এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির। এই যে এটা আমরা জানি, এটা হচ্ছে বাহির গেট, অর্থাৎ এটা হচ্ছে বড়মার মন্দিরের এক্সিট গেট। এখান দিয়ে কিন্তু মাকে দর্শন করে বাইরের দিকে বেরিয়ে আসতে হয়। আর এখানে কিন্তু বড় বড় করে লেখা রয়েছে, ধর্ম হোক যার যার, বড় মা সবার, জয় মা। এই হচ্ছে মায়ের মন্দিরের বর্তমানে বাইরের পরিবেশ। জয় মা। দেখতে পাচ্ছ প্রচুর ভক্তের কিন্তু ভিড় এই মুহূর্তে। আর এখানে কিন্তু পুজোর ডালির জন্য যারা জানো না বা আগে আসোনি মায়ের মন্দিরে পুজো দিতে, এখানে কিন্তু পুজোর ডালি নেওয়ার জন্য অসংখ্য দোকান কিন্তু পরপর রয়েছে। এই পাশে যেমন রয়েছে, এইদিকে দিয়ে প্রচুর দোকান আছে।
আমি আন্দুল থেকে এসেছি বড়মার কাছে বড় আশা নিয়ে। আমার চার বার স্ট্রোক হয়েছে, আমার চারবার স্ট্রোক হয়েছে, তবু আমি বেঁচে আছি। আমার মাও খুব অসুস্থ, আমার ওয়াইফের হার্ট স্ট্রোক। এই অবস্থায় আমি আছি স্যার। আপনাদের আজ ভালোবাসা পেয়ে বড়মার কাছে এসে আমি খুব আনন্দিত পেলাম। আশা করি বড়মা আমাদের সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, এই আশা করে আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি। ধন্যবাদ স্যার।
আচ্ছা, আপনার বললেন আগে স্ট্রোক হয়েছে এবং আপনি দেখতে পাচ্ছি আপনার পায়ে মনে হয় কোনো সমস্যা রয়েছে।
পায়ে একটা ভাঙা ছিল স্যার, তারপরে আমার চারবার স্ট্রোক হয়েছে। আমি যখন এয়ারপোর্টে চাকরি করতাম এয়ার ইন্ডিয়ায়, তখন আমার দুবার একই দিনে স্ট্রোক হয়। আমি আমেরিকায় ভর্তি ছিলাম স্যার, এয়ার ইন্ডিয়া কার্গোতে আমি সার্ভিস করতাম।
মায়ের কাছে এসে কেমন লাগলো?
আমার খুব ভালো লাগলো, হয়তো কষ্ট হয়েছে, তবুও কষ্ট পেয়েও আমার মনে হলো হয়তো আমার টেনেছে। 9:30 থেকে আমি লাইন দিয়ে দাঁড়িয়ে স্যার, হয়তো বাবা না টানলে আমি আর দুটো আসতে পারতাম না।
কখন থেকে লাইনে দাঁড়িয়ে রয়েছেন?
আমি 9:30 থেকে দাঁড়িয়ে স্যার।
9:30 থেকে। মানে এখন তো মনে হয় কটা বাজে এখন?
আমি এই পুজো দিয়ে বেরোলাম স্যার।
এই পুজো দিয়ে বেরোলেন।
হ্যাঁ স্যার।
আপনার চোখ দিয়ে দেখতে পাচ্ছি জল পড়ছে, এটা কেন আবেগে?
জানি না, তবে হয়তো আসতে পারবো কিনা ভাবছিলাম, তাও যে আজ যেতে পারবো, মাকে টানতে পারবো আমার।
আপনি কাঁদবেন না, আশা করি মায়ের কাছে যে প্রার্থনা আপনি করেছেন সেই প্রার্থনা আপনার পূর্ণ হবে এবং আপনি আশা করি সুস্থ হয়ে যাবেন সম্পূর্ণভাবে। ভালো থাকবেন আপনি।
আমি আর সুস্থ, আমার মা আমার ওয়াইফ যেন সুস্থ থাকে, ওটাই আমার শান্তি।
আচ্ছা, না আপনি সপরিবারে ভালো থাকবেন, এটাই চাইবো।
আমার ছেলে অনেক দূরে আছে, চণ্ডীগড়। আমার ছেলের নাম প্রলয় দত্ত। আমি কাঁচরাপাড়া থাকতাম আগে, অ্যান্ড্রয়েডে চাকরি করতাম, তারপর আমি এয়ার ইন্ডিয়া সার্ভিস করতাম। অনেক কষ্ট পেয়েছি, অনেক জীবনে মেহনত করেছি 20 বছর বয়সে, আর 67 বছর বয়স স্যার, কিন্তু আমি হাল ছাড়ি না। আপনাদের এই আবেগ প্রবণতা, ভালোবাসা, এই যে সবার মুখকে তুলে ধরছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ স্যার।
কোথা থেকে এসছেন বললেন আপনি?
আমি আন্দুল আন্দুল আন্দুল।
আন্দুল থেকে এসছেন। হ্যাঁ, এই তো লেখাও আছে ব্যাগে, আন্দুল থেকে এসছেন। জয় বড় মা, বড় মা আপনার মঙ্গল করুক। জয় বড় মা।
Thank you sir.
পুজোর সময় তো আমরা দেখি প্রচুর ভক্ত হচ্ছে, সামনে গঙ্গা নদী রয়েছে, সেখানে স্নান করে মায়ের মন্দিরে পুজো দিতে যায়। তবে এমনি কিন্তু নর্মাল সময়ও কিন্তু প্রচুর ভক্ত, এই যে যেভাবে দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে, এই মা হচ্ছে দণ্ডি কেটে মায়ের মন্দিরে যাচ্ছে পুজো দেওয়ার জন্য, এরকম কিন্তু প্রচুর ভক্ত কিন্তু যায়। জয় বড় মা। এখানে আমরা দেখতে পাচ্ছি এই বোনও কিন্তু দণ্ডি কেটে কেটে মায়ের মন্দিরের দিকে যাচ্ছে। কাকিমা, আপনাদের কি এমনি কোনো মনস্কামনা পূর্ণ হয়েছিল তার জন্য দণ্ডি কাটছেন?
হ্যাঁ, দণ্ডি কাটছি তার জন্যে, মনের আশা পূর্ণ হয়েছে তার জন্যে।
আচ্ছা, কি মনস্কামনা পূর্ণ হয়েছিল বলা যাবে?
আমার মেয়ে একটু ডিউটি ইসে একটা চাকরি কোম্পানিতে ঢোকার জন্য জব করেছিল, তার জন্যে সেটা মনের আশা পূর্ণ হয়েছে, তার জন্যে এটা দণ্ডি কাটছে। বলছে দণ্ডি কাটে আমি মায়ের পুজো দেবো যদি আমি এই চাকরিটা পাই। তাই মেয়ে পেয়েছে, তার জন্যে এই দণ্ডি কেটে পুজো দিচ্ছে।
আচ্ছা, কিসে চাকরি পেলে মেয়ে?
এটা কোম্পানিতে একটা, তার জন্যে।
আচ্ছা, কোথা থেকে এসছেন আপনারা?
আমরা পালপাড়া থেকে এসেছি।
পালপাড়া থেকে। জয় বড় মা।
10 টাকা করে জয় বড়মা, বড়মার জয়, জয় বড়মা, বড়মার জয়। মাত্র 10 টাকা করে নিতে পারেন, নিতে পারেন। 1 পিস 10 সুন্দর ঘন্টা আছে, মাত্র 10 টাকা করে।
আর এখানে ভক্তরা এই যে লাইন দিয়ে বড়মার মন্দিরের ভেতরে প্রবেশ করছে, তাই বাইরে কিন্তু এবছরে পুজোর ব্যানার দেওয়া রয়েছে, যেখানে কিছু কিন্তু নির্দেশিকা দেওয়া রয়েছে। যেমন বড়মার মন্দির কবে বন্ধ থাকবে এই যে লেখা রয়েছে, বড়মার বার্ষিক পুজো উপলক্ষে আগামী 18 তারিখ থেকে, অর্থাৎ 18ই অক্টোবর থেকে 25শে অক্টোবর কিন্তু বড়মার মন্দির সর্বসাধারণের জন্য পূর্ণরূপে বন্ধ থাকবে। অর্থাৎ এই যে ভেতরে গিয়ে গর্ভগৃহে গিয়ে ওখানে গিয়ে যে মাকে পুজো দিই, সেটা কিন্তু বন্ধ থাকবে 25 তারিখ অবধি।
আর আবার 26 তারিখ থেকে রবিবার থেকে মন্দির পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী পুজো দেওয়া যাবে। আর বার্ষিক পুজো উপলক্ষে আগামী শুক্রবার এই যে 10 তারিখ থেকে 31 তারিখ শুক্রবার পর্যন্ত মন্দিরে বসে প্রসাদ গ্রহণের যে ব্যবস্থা সেটা কিন্তু বন্ধ থাকবে। আমরা জানি কয়েক মাস আগে থেকে মন্দিরের ভেতরে নির্দিষ্ট দিনে প্রসাদ দেওয়া হয় একেবারে বসিয়ে, সেটাও কিন্তু বন্ধ থাকবে। সেটা আবার পুনরায় চালু হবে 3ই নভেম্বর থেকে, সেটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর এ পাশে আর একটা টাইম টেবিল দেওয়া রয়েছে, সেই টাইম টেবিলটা একবার দেখিয়ে নেবো সময়সূচি। এই যে মানসিক পূজা গ্রহণ কেন্দ্র বলে এখানে কিন্তু দেওয়া রয়েছে। এই যে 13ই অক্টোবর থেকে 18ই অক্টোবর এই সময় কিন্তু পুজো নেওয়া মানে মিষ্টি ফল ফুল ব্যতীত কিন্তু পুজো দিতে হবে, যেখানে লেখা আছে, মেনশন করা আছে। সময় হচ্ছে সকাল 8টা থেকে রাত্রি 9টা। আর এখানে আবার আমরা মিষ্টি ফল ফুল সব নিয়ে পুজো দিতে পারবো 19শে অক্টোবর থেকে 20ই অক্টোবর। সময় এখানে মেনশন করে দেওয়া আছে 19শে অক্টোবর সকাল 7টা থেকে 20 অক্টোবর বিকেল 5টা অবধি। আর যেটা মানে যে অঞ্জলি হবে মায়ের 20 অক্টোবর রাত্রি 2টোর সময় অঞ্জলি হয়ে যাওয়ার পর যে ভোগ প্রসাদ সেটা নৈহাটির কোথায় দেওয়া হবে, টাইম কি রয়েছে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। 20 অক্টোবর রাত্রির 12টা থেকে কিন্তু যে পুজো সেটা কিন্তু মায়ের এখানে শুরু হবে। আর মোটামুটি অঞ্জলির সময় যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে রাত্রি 2টোর পর। আর যদি কেউ দণ্ডি কাটতে চান বা যদি কোনো মানসিক আগে থেকে থাকে যে দণ্ডি কাটবেন, সেটা কিন্তু পুজোর সময় যে দণ্ডি কাটা শুরু হবে সেটা কিন্তু ওই যে 19শে অক্টোবর রাত্রির 12টা পেরিয়ে গিয়ে যে মাঝরাত শুরু হচ্ছে সেই মাঝরাত থেকে একেবারে 20 অক্টোবর একেবারে সন্ধে অবধি কিন্তু আপনারা দণ্ডি কাটতে পারবেন। একেবারে সামনে যে গঙ্গা নদী রয়েছে সেই গঙ্গা নদীতে স্নান করে দণ্ডি কাটতে কাটতে তারপরে মায়ের এখানে এসে আপনারা কিন্তু পুজো দিতে পারবেন। তাও যদি আপনাদের অন্যান্য আরও কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অবশ্যই সেটা রিপ্লাই দিয়ে দেওয়া হবে। আর মানসিক যে পুজো, সেই মানসিক পুজো গ্রহণ কেন্দ্র যে লেখা রয়েছে এখানে কিন্তু এই যে ঘরটা রয়েছে এখানে কিন্তু মানসিক পুজোটা গ্রহণ করা হয়। এই হচ্ছে বড়মা ফেরিঘাট, নদীর ওপাশে রয়েছে হচ্ছে চুঁচুড়া। আর এইদিকে লাইনটা দেখাবো। আজকে সোমবার হলেও যেটা বলছিলাম সোমবারে সাধারণত এত ভিড় থাকে না, তাও কিন্তু লাইন দেখো, এই যে লাইন একেবারে বড়মার মন্দির থেকে শুরু করে এত অবধি এসে এইদিকে কিন্তু আবার যে এই নৈহাটি যে পার্ক রয়েছে সেই পার্ক ক্রস করে কিন্তু লাইন চলে গেছে। এই যে দণ্ডি কেটে কেটে একেবারে যে মায়ের মন্দির, মায়ের মন্দিরের ভেতরে কিন্তু প্রবেশ করছে। যারা দণ্ডি কাটে তারা কিন্তু যে বাহির গেট রয়েছে সেই গেট দিয়েই কিন্তু মায়ের মন্দিরে প্রবেশ করে, তাদের কিন্তু আলাদাভাবে কোনো আর লাইন দেওয়ার দরকার নেই। এই একেবারে কিন্তু মায়ের মন্দিরে প্রবেশ করছে।
মায়ের মন্দিরে কিন্তু আমরা চলে এসেছি। জয় বড় মা। দেখো ভক্তদের ভিড় দেখো।